বিসমিল্লাহির রহমানির রহিম। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, মদিনাতে চলছেন নবী আবু বকর সাথে, বাড়িতে রাখিয়া এলেন হযরত আলীকে রে আমার, ওই মদিনার পথে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখরা, আজকে চিতলর কুর অইব, চিতলর কুর আর বাচ্চাদের লাগি দেশি মুরগি অথবা মুরগা। মুরগি কি মুরগা কইতা পারতাম না, মেবি মুরগি অইতে পারে, মুরগা অইতে পারে, হোয়াটএভার। দেখতে থাকবো আপনারা। আমার ওই মদিনার পথে। সম্মানিত ভিউয়ার্স, ও দেখো আপনারা, এটা অইলো মেইন অইলো মশলা কষানি আর কি। আপনার এটা অইলো যে চিতলর কুরটারে আপনে যে কষাইতা মশলা কষানি, এটা অইলো মুরগি অথবা মুরগা ভুনা আর কি। দেখো আপনার লগে একটা আলু দিব আর কি। যাই হোক, দেখতে থাকো আপনারা। আর অন্য বাদে মশলা কষি গেছে, এখন মশলার মাঝে এই চিতলর কুর দিমু, আর এটা মুরগি অথবা মুরগা দিমু আর কি। Keep watching my channel. ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। ওই দেখো আপনার, বিসমিল্লাহির রহমানির রহিম। চিতলর কুর আপনার, আপনারা আমন্ত্রিত। আর এই যে চিতল মাছ একদিন সরিষার তেল দিয়া আপনারা কি একটু মরমরা করকরা করিয়া বিরান করিয়া খাইয়া দেখইন যেন আপনারা। পয়লা ম্যারিনেট করি রাখতে অইবা, পরে কষা উষা সহিত এটা খাওয়া যায়। কিন্তু খাইছেন আপনার অন্যান্য মাছ বিরান, এক দফা চিতল খাইয়া দেখইন যেন আপনার বিরান আর কি। এটা বিরান না, অবশ্যই এটা আমরা ভুনা টাইপ করছি। এখন মুরগি দিলে ওই নাম দুনিয়াতে আখেরাতে ভরসায় আমার, দয়াল নবীজির নামে পড়ি দুরুদ হাজার, দয়াল নবীজির নামে পড়ি। আসবে যখন আঁধার রাতি, কেউ হবে না সঙ্গের সাথী, তখন ওই নাম ভরসায় আমার, দয়াল নবীজির নামে পড়ি দুরুদ হাজার, দয়াল নবীজির নামে পড়ি।
এখন এটারে কতক্ষণ রাখি থাকবো আপনার চিতলরে তো স্লো গ্যাসে কষাইমু আপনার, স্লো গ্যাসে কষাইমু চিতলরে। তারপরে আপনার 10-15 মিনিট পরে বাদে আরবার এইভাবে ধরি আর কি আপনার, দুই খাড়ার মাঝে ধরি আপনার দেখাই আপনার। এই দেখো, এইভাবে এখন আর লাড়তে পারতো নাই। এইভাবে এটা দেখো আর কি লাসাইয়া দেওয়া আর কি, লাসাইয়া দিয়া তারপরে দেখো, এখন কু মুরগা না মুরগি জানতাম না, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বরকত দিতা। বিসমিল্লাহির রহমানির রহিম। سبحان الله وبحمده، سبحان الله العظيم وبحمده، أستغفر الله. ما كان محمدا أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. ও দেখো, আলহামদুলিল্লাহ। এটারেও একটু স্লো গ্যাস না, একটু স্লো গ্যাস থেকে মিডিয়াম হিটে রাখমু এটারে 15 মিনিট। এরপরে আলু দিয়া আরো আধা ঘন্টা রাখিয়া তারপরে এটারে চিকেন দিয়ে পানি বাড়াইব, একটু বুনা বুনা থাকবো এটা। তো দেখতে থাকবা। المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان. এটা হইলো ডাইল আর কি আপনার ফুক মরিচ দিয়া করা হইছে। আর ও দেখো আলহামদুলিল্লাহ ডিমও মিলছে কিছু, আর কলিজু আছে। এটা চিতলর কুর দিয়ে আপনার একটু মানে কষিয়া বুনা হইছে আর কি। আলহামদুলিল্লাহ। এখনো থোড়া হালকা কিছু আগুন মারি দিমু, আপনারারে ফাইনাল লুক দেখাইলাম। আল্লাহ রহমত বরকত এত নিয়ামত দিচ্ছেন। আর ও দেখো মুরগা অথবা মুরগি, এটাও সুন্দর কালার আইছে আলহামদুলিল্লাহ। আগুন মারিলে আর কালার আইব। তো আমরা রান্দা বাড়া থোড়া দেখাইলাম, আপনার কিলান লাগলো আপনারা কমেন্ট করে জানাইবা। আর চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা। জাজাকাল্লাহ, আপনারা সকলর দীর্ঘায়ু কামনা করি। আমরা বিশ্বের যে যেখানে আছি, আল্লাহ আমরারে সালামতে রাখতা, ভালা রাখতা। বাংলাদেশও প্রচণ্ড গরম, আল্লাহ হকলরে হেফাজতে রাখতা দেশে বিদেশে। আমরার লন্ডন আজকে ওয়েদার অনেক ভালা, একটা ড্রাই ওয়েদার, অ্যারাউন্ড 23 ওলাখান। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। Keep watching my channel.